হাটের বাজার বেশি, এখানের বাজারও বেশি। এখন আর বেশি কমে গেছে। কৃষকের দিকে বিবেচনা, একটা কমানোর ব্যবস্থা করতে হবে, একটা বাড়ানোর ব্যবস্থা করতে হবে।
না, আইপি তো হয় নাই কেন, গৃহস্থ করে যদি একটু পয়সা পাতি পায় ওই হিসাবে। এক কেজি আলুতে কোলেস্ট্রল বাড়া দিয়ে বেটা ক্যারিং খরচ দিয়ে বারোটা তেরোটা খরচা হইতেছে, চোদ্দ পনেরোটা পাইতেছি।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে মিরপুর এগারোতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমদানি আছে। আজকে সত্যিকার এই বাজারে পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে, আলুর বাজারটা কেমন যাচ্ছে, রসুনের বাজারটা কেমন যাচ্ছে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত কিন্তু আইপি দেওয়া হয়নি, ভবিষ্যতে কোন দিকে যাবে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে কিন্তু চুলচেরা বিশ্লেষণ করব। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। প্রিয় দর্শক, কেনা বেচা কিন্তু অনেকটাই জমে উঠেছে, খুচরা বিক্রেতা হুমড়ি খেয়ে পড়েছে।
নাই নাই, উল্টা পাল্টা না।
আজকে বাজার কেমন যাচ্ছে জানবো আমার কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, আপনার ঘরে প্রচুর খুচরা বিক্রেতা হুমড়ি খেয়ে পড়েছে কেন?
মধু মধু আছে, মধু আছে,
মধু আছে, মধুর চাকে কামড় দিচ্ছে, ভোমরা আসছে, তার মানে বাজারে কমায় দিচ্ছেন নাকি না বাড়ায় দিলেন?
মায়া ভোমরা আসছে। মোকাম বেশি, এখানে একটু কম পাইছে, এই জন্য হুমড়ি খেয়ে পড়ছে।
হুমড়ি খেয়ে পড়েছে, তার মানে মুকাম কেমন?
বাজার বেশি শোনাইলো, আঠাশশো টাকা শোনাইলো পাবনার বাজার ক্রস ক্রস।
ক্রস আঠাশশো আর হাত বাসাই
হাত বাসাই তো একটু বেশি, তার চেয়ে একশো টাকা বেশি হয়, উনত্রিশশো টাকা
উনত্রিশশো টাকা। উনত্রিশশো টাকা ওখানে তো পঁচাত্তর টাকা পড়ে যায়,
বাজার বেশি। মানে এই কদিন তো একটু মানে সবাই আশায় ছিল যে এলসি আসবে, বাজার কি হয় না হয়। এখন আবার আজকে তো বাজার বেশি দেখতেছি, হাটের বাজার বেশি, এখানের বাজারও বেশি,
এখানকার বাজারও বেশি।
এখানকার বাজারও বেশি।
মানে এলসি দেওয়া কি খুবই দরকার?
এখন আমি মনে করি এখনো এই পরিবেশ তৈরি হয়নি, এখনো হয়নি।
এখনো হয়নি, মুখটা অনেক বহুদূর।
যেই জি জি এখনো যেই দাম, মানে বাংলাদেশের পেঁয়াজ এখনো যেই দামে আছে, এখনো এটা সামঞ্জস্য আছে, এটা লিমিটের ভিতরে আছে,
মানে অন্যান্য সবজি বা চালের দামের তুলনায় এটা ঠিকই আছে।
এটা ঠিকই আছে।
এটা আজকে বাজার কত যাচ্ছে এখানে?
বিভিন্ন দামে বিক্রি হচ্ছে।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
হাফিজ সত্তর টাকা।
এইটা সত্তর টাকা, কোথাকার মাল?
এটাও আপনার হাইব্রিড।
আর এইটা
এটা হলো আপনার ঝিটকার মাল, এটা নর্মাল, এটা পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। আর আপনার সামনের মালটা সাতষট্টি টাকা।
এটা সাতষট্টি টাকা,
আর এই মালটা
এটা সত্তর টাকা বেচছে আপাতত।
কোথাকার মাল? এটা ভালো মাল।
এটা ঝিটকার ভালো মাল,
আর এই যে হাত বাসে মাল কত বিক্রি করেন?
ওটা তিয়াত্তর বেচছি, পঁচাত্তর টাকা বেচতে হবে আর কি।
আজকে পঁচাত্তর টাকা বিক্রি করলে পোষায়, হাতে দাম বেশি, আঠাইশশো টাকা বাজার।
বাজার বেশি, বাজার বেশি।
আচ্ছা, এইটা তাহলে পাবনা হাত বাসাই।
পিওর দেশি।
পিওর দেশি একের মাল দেখতেই পাচ্ছেন। আর এই সাইডের মাল
এই মালটা হলো বলে আপনার ইয়া চিতা বাজারের মাল,
তাই এটা কত বিক্রি হয়?
এটা আটষট্টি টাকা বিক্রি হয়।
এটা আটষট্টি টাকা বিক্রি হচ্ছে। আর রসুনের বাজার কেমন?
রসুন এটা আশি টাকা, যদিও দাম কম আছে এখন।
আশি টাকা ওনলি
রাজশাহী রসুন,
রাজশাহী রসুন। আর এই যে এটাও কি রাজশাহী রসুন?
এটা রাজশাহী
নাটোরের। এইগুলো কত?
আশি টাকায় মিডিয়াম,
মিডিয়াম। আর কোয়া রসুন?
সত্তর টাকা বিক্রি হচ্ছে।
আর আলুর বাজারটা কেমন যাচ্ছে কাকু?
আলুর বাজার তো একটু ভালো হওয়া দরকার ছিল, কিন্তু ভালো তো হচ্ছে না।
এটা কে হাত দিলে ভালো হবে?
কি সরকার বাইরে যদি মানে বাইরে এক্সপোর্ট করলে তাহলে মনে করেন যে আলুর দামটা একটু ভালো হইতো বাংলাদেশে।
কিন্তু সেটা হচ্ছে না কেন?
বাংলাদেশে যেমন আলুর দাম শর্ট, আলু শর্ট হয়েছিল, বাইরের থেকে আমদানি করছে, দাম শিথিল ছিল। এখন বেশি কমে গেছে। কৃষকের দিকে বিবেচনা করে, যারা আলু হিমাগার রাখে তাদের দিকে বিবেচনা করে আলুর দামটা যেভাবে একটু বাড়তে পারে একটু ব্যবস্থা করা দরকার।
বাড়ার ব্যবস্থা করতে হবে, না হলে অবস্থা কিন্তু খারাপ।
বাড়ার ব্যবস্থা, একটা কমানোর ব্যবস্থা করতে হবে, একটা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। আসলেই সরকার প্রধানের কাজ হলো এগুলো, এগুলোর দিকে লক্ষ্য দেওয়া,
লক্ষ্য দেওয়া, এটা হচ্ছে কাজ। জনবান্ধব হতে গেলে এটাই হচ্ছে কাজ, মূল কাজ, বাজারকে স্থিতিশীল রাখা, লাইনে রাখা, তাতে সাধারণ জনগণ খুশি থাকে, সরকার রাষ্ট্র পরিচালনা করতে সুবিধা হয়।
বাজারকে একটা লাইনে রাখা।
আর ইচ্ছা করলেই পারে, সেটা সৎ মানে উদ্দেশ্যটা সৎ থাকতে হয় এবং ওইভাবে মাঠে নামাই দিতে হয়,
ইচ্ছে করলে পারে, উদ্দেশ্যটা সৎ থাকলে পারে। মাঠে নামলে তো মনে করেন নামলো আর জরিমানা করে দিল, এটা এটা তো সমাধান সমাধান না।
মানে ঠিক জায়গায় হাত দিতে হবে,
আসলে মূল রোগ যে জায়গায় ওষুধ ঠিক সেই জায়গায় লাগাইতে হবে,
যেখানে রোগ সেখানে ওষুধ দিয়ে সারাতে হবে।
লাগাতে হবে।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মোল্লা বাণিজ্যালয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে আমার কাকুর। আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি তো হচ্ছে,
সকালবেলা কাস্টমার কেবল আসতেছে।
আসতেছে। দাম তো বাড়ছে কয়েকদিন হলে, দুই দিন হলে আবার ঠেকলো কেন?
বাজার এনে কাঁচামাল আপ ডাউন করে, এটাই স্বাভাবিক ব্যাপার। এই আমদানি গৃহস্থরা কম করলে বাজার দুই টাকা বাইরে যায়, আবার গৃহস্থরা একটু বেশি করলে আমদানি কমে যায়।
সরকার তো কালকে আইপি দর সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কি খবর এটা?
না, আইপি তো হয় নাই কেন, সরকারের আইপি দেয় নাই
কেন?
কেন? না গৃহস্থ করে যদি একটু পয়সা পাতি পায় ওই হিসাবে দেয় নাই
জনবান্ধব কৃষক সরকার আর কি, কৃষক কৃষকের কথা চিন্তা করে দিচ্ছে না,
সরকার। কৃষকের কথা চিন্তা করে দেখা গেছে মানুষের একদিকে একটা লোকসান হইতেছে, আবার যদি একটা দশ টাকা লাভ হয় তাহলে ওরা ফের ফসল ফুলিব।
এই জন্য সরকার সিদ্ধান্ত নিচ্ছে না।
সিদ্ধান্ত নিচ্ছে
কারণ বাইরে থেকে আনতে গেলেই তো ডলারের খরচ হয়ে যাবে, দেশের ক্ষতি হয়ে যাবে এই মুহূর্তে। আচ্ছা, সরকার সিদ্ধান্ত ভালো নাকি?
সরকার। সরকারের জায়গা ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, আজকে আপনারা বিক্রি করছেন কেমন?
এখন সকালবেলা তো টুকটাক কেবল দু একজন আসছে, সাতষট্টি আটষট্টি, উপরে সত্তর একাত্তর কাটা হচ্ছে।
বাহাত্তর সর্বোচ্চ।
মাত্র কাটা করি নেই,
বাহাত্তর পাবনার হাত বাসে বিক্রি করছেন না?
করলে কি মানে খাইবো না কি করবো, এরা এখনো কমকে।
না বিক্রি করছে তো। এই মালটা কত বিক্রি করছেন?
এটা কাল একাত্তর কাটা করছিলাম, মানে আজ কত খাবে জানিস?
আজকালকে একাত্তর কাটা করছে। কোথাকার মাল? কোথাকার মাল?
পাবনা,
পাবনা। আর এইটা
ওরাও কাল একাত্তর কাটা করছিল।
একাত্তর কাটা করছেন। আর এই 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 মালগুলো
এটা আজকে আইসে, এটা সাতষট্টি আটষট্টি মিলে কাটা করতে হইব।
এর কি মাল এটা?
এটা বাষট্টি, এটা বাষট্টি,
আচ্ছা, আর এই মালটা কোথাকার,
ওটা ওর লোক আপনার রাজবাড়ি জেলার আটষট্টি কাটা করতে হইব।
কত বিক্রি করছেন? আর এই সাইডের
এই আটষট্টি উনসত্তর এইরকমই কাটা করতে হইব।
আটষট্টি উনসত্তর।
জি,
আচ্ছা, আর এই যে এইদিকে ভালো মাল দেখতে পাচ্ছি,
ভালো ভালো ওটা হলে আপনার আটষট্টি বেচতে হবে, আটষট্টি।
এর কোথাকার মাল?
ওই রাজবাড়ি।
রাজবাড়ি। এই যে Sukhsagar, Sukhsagar apple, apple
তো apple, apple কত? আটষট্টি কাটা করতে হবে, আপেলের পাওয়ার বেশি।
আপেলের পাওয়া বেশি আটষট্টি, সব কি আটষট্টি টাকা?
না না, ওই যে বাষট্টি মাল আছে,
বাষট্টি ভালো আছে, কোয়ালিটি একটু খারাপ।
খারাপ।
আচ্ছা, আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা সত্তর উনসত্তর কাটালো, ঝিটকা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ ঝিটকা।
জি,
আচ্ছা, আর রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুনের বাজার একটু বাড়ছে, হালকা একটু বাড়ছে।
এই তো মিডিয়াম রসুন রাখছেন, এটা কত টাকা বিক্রি করছেন?
মিডিয়াম এটা পঁচাশি টাকা কাটা করতে হবে।
এইটা অনলি পঁচাশি। ভালো মানের রসুন যাচ্ছে কত?
ওটা কাল একশো ষাট টাকা পাঁচ টাকা বেচছিলাম।
একশো চার টাকা পাঁচ টাকা।
জি,
আমাদের মুন্সিগঞ্জ আলু কত যাচ্ছে?
তেরো চোদ্দ
তেরো চোদ্দ। আর এই যে রাজশাহীর আলুটা যাচ্ছে কত?
পনেরো ষোলো
রাজশাহী আলু পনেরো ষোলো, লালটা পনেরো, সাদাটা ষোলো।
সাতারো ষোলো, এই তো বাজার।
এই তো বাজার। বাজার তার মানে আলুর বাজার একেবারেই দম খেয়ে আছে, গজব হয়েছে।
আলুর বাজারে গজব হয়েছে এবার, বেটারা একবারে জীবন শেষ।
আপনারা বাড়ায় দিবেন না
এমন আমার কিন্তু হাত আছে, আমদানি যেরকম আছে, যে পরিমাণে মাল আছে, আমাদের বেশি শেষ করে পারবো না।
তাই?
হ্যাঁ, তাহলে কেমনি পারবো?
মানে এই
মালের যদি চাহিদা থাকতো, টান থাকতো, জায়গায় বাজার মার্কেটে শর্ট থাকতো, তাহলে পরে আপনার বাজার বাড়তো।
সরকার কি করা উচিত এই মুহূর্তে?
আলু তো কিছু করতে পারবেন, আলু যদি বাইরে বাইরে যদি রপ্তানি করে তাহলে কৃষক বাঁচবে।
রপ্তানি করবে না সরকার,
বাইরে দিতে হবে আলু।
দিতে হবে।
জি,
এটা জন জনগণের দাবি, বিশেষ করে কৃষকের দাবি।
কৃষকের দাবি যদি বাইরে কিছু দেয় তাহলে বেটারা জীবন বাঁচবে, নাহলে তো বাঁচবে না। এবছর তো এবি মরছে।
কত টাকা ক্ষতি হচ্ছে
প্রতি কত পরিমাণে সেটা কজন অর্ধেক পাইতেছে না, তিন অংশের এক অংশ পাইতেছে। যে টাকা লাগছে তিন অংশের এক অংশ টাকা পাইতেছে কিনা।
কিভাবে? ষাট টাকা তিন টাকা খরচ, দশ টাকা খরচ হলে আপনি তেরো চোদ্দ টাকা বিক্রি করেন, কয় টাকা থাকে?
এক কেজি আলুতে কোলেস্ট্রল বাড়া দিয়ে বেটা ক্যারিং খরচ দিয়ে বারোটা তেরোটা খরচা হইতেছে, চোদ্দ পনেরোটা পাইতেছে, বেচতেছে।
তাহলে কি হলো?
তাহলে কি পাইতেছে?
উৎপাদন খরচ তো একটা উঠতেছে না,
উৎপাদন খরচ হবে, ওই যে বেড়াতে লেবার ভিতরে ঢুকে এই খরচ হইতেছে না, সবই ভাড়া।
গাঙ্গে ফেলে দিলেও তো লাভ আছে।
এখানে কিছু করে না, আর মানুষের একটু হস্তা খায় এবছর হস্তা খায়। এটা মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম message Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
এই আদাটা কত বিক্রি হচ্ছে?
দুইশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা। আজকে মনে হয় দাম বাড়লো।
এরকম ব্যস্ত আছে পাঁচ টাকা।
এটা চায়না থাই।
হয় থাইল্যান্ড।
আর এই কেরালা ইয়া যাচ্ছে কত? জিরা, জিরা আশি টাকা।
জিরা আশি টাকা।
আর কেরালা যাচ্ছে কত?
কেরালা নাই আমার কাছে।
কেরালা নাই। আর দেশি রসুন যাচ্ছে কত?
দেড়শো সোনালিয়া নব্বই টাকা,
দেশি রসুন নব্বই টাকা। আর এলসি রসুন?
বিশ টাকা।
এই তো বাজার। ধন্যবাদ।